অপমান, অপমান! হায় খোদা, এই দুনিয়ায় বুঝি আমার আপন বলতে আর কেউ নেই। তাই তো ভাবছি এই মুহূর্তে আমি কি করতে পারি।
দাদা, তোমার জন্য আমি খাবার নিয়ে এসেছি, এই দেখো।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি,
এ কি বলছো দাদা? কি হয়েছে? কেন আমাকে তাড়িয়ে দিচ্ছ দাদা? কেন আমাকে তাড়িয়ে দিচ্ছ বলো, কি হয়েছে?
বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
না দাদা, আমি তোমাকে ছেড়ে যাব না দাদা।
যাবে না, যাবে না, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যাও বলছি।
না না না। দাদা, আমাকে তুমি কেন তাড়িয়ে দিচ্ছ দাদা? ও শোনো বন্ধু রে, দুঃখিনী রে, আর কান্দাইও না।
যাবে না, যাবে না,
দাদা, আমি যাব না। দুঃখিনী রে, আর কান্দাইও না, দুঃখিনী রে, আর কান্দাইও না।
যাবে না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও,
আমাকে মেরো না।
বেরিয়ে যাও,
মাতা পিতা সবই গেছে রে, এসেছি গো তোমায় নিয়ে, তুমি বিনে বাঁচতে গো পারবো না।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি, যাবে না।
আমি যাব না। তুমি বিনে বাঁচতে পারবো না, তুমি বিনে বাঁচতে গো পারবো না। সোনা বন্ধু রে, দুঃখিনী রে, আর কান্দাইও না।
ছি ছি ছি, আমি জগতে অনেক অনেক নারী দেখেছি, কিন্তু তোমার মতো তো নির্লজ্জা নারী আমি কোথাও দেখিনি। কিন্তু তুমি যাবে না? বেশ,
ওরে আমি তোর হৃদয়ের কিনা আমি তোর হৃদয়ের কিনা যাই রে শোনাবো দুয়ারে, তোর মনে নাই
বেরিয়ে যাও।
আমাকে তুমি ক্ষমা করো দাদা, দাদা। ওরে আমি তোর হৃদয়ের কিনা আমি তোর হৃদয়ের কিনা রে শোনাবো দুয়ারে, তোর মনে নাই
তুমি যাবে না?
দাদা, আমাকে তুমি তাড়িয়ে দিও না
আমি তো পূর্বেই বলেছি জগতে অনেক নারী দেখেছি, কিন্তু তোমার মতো তো নির্লজ্জা নারী আমি কোথাও দেখিনি।
দাদা,
যাবে না তুমি? ঠিক আছে, তা তুমি থাকো, আমি চলে যাচ্ছি।
আমাকে তুমি তাড়িয়ে দিও না। ঠিক আছে, তাহলে তুমি যাবে কেন?
এই নাও,
দাসী চিরতরে চলে যাচ্ছে তোমার কাছ থেকে।
এই নাও, তুমি আমাকে যে জরিমানা দিয়েছিলে সেই জরিমানা নিয়ে এখান থেকে অনেক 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 দূর।
ওরে আপন মানুষ পর হয় আপন মানুষ থাকলে কিছু স্বার্থের টান। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। আপন মানুষ পর হইয়া যায়, আপন মানুষ পর হইয়া যায়, থাকলে কিছু স্বার্থের টান। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান।
যাবে না, যাবে না তুমি,
সময় আছে, আমাকে ক্ষমা করে দাও দাদা। মন কারণে প্রথম কইয়া মিষ্টি কথা, তারে কি বুঝিয়া প্রাণে দিলি ব্যথা।
যাবে না।
মন কারণে প্রথম কইয়া মিষ্টি কথা, তারে পাইয়া বুঝিয়া প্রাণে দিলি ব্যথা। তোর মনে কি নাই মমতা, তোর মনে কি নাই মমতা, কি করে হইলি পাষাণ? তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। আপন মানুষ পর হইয়া যায়, আপন মানুষ পর হইয়া যায়, থাকলে কিছু স্বার্থের টান। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড়।
তুমি যতই বলো না কেন কিছুতেই আমার মন গলবে না। আমি বলছি এই মুহূর্তে তুমি আমার সম্মুখ থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
উদাসী বিদায় হলো ছোকরা রে, ও ছোকরা জনমের মতরে আমার ছোকরা বন্ধু রে। আগে যদি জানতাম ছোকরা রে, ও ছোকরা যাইবা যে ভুলিয়া রে, আমার ছোকরা বন্ধু রে। বাঘের মুখে দিতাম ফেলে রে, ও ছোকরা আনিতাম না কেড়ে রে আমার ছোকরা।
দিদি দিদি দিদি, তুমি বলো, তুমি কাকে বাঘের সম্মুখে ফেলে দিতে? বলো, তুমি কাকে বাঘের সম্মুখে ফেলে দিতে?
আমি জানি না দাদা, আমি শুধু জানি আমার স্বপ্নের কথা।
স্বপ্নের কথা বলো, আমি তোমার স্বপ্নের কথা শুনবো। বলো, তুমি স্বপ্নেই কি দেখেছো?
স্বপ্নে দেখেছি আমি বিলাসপুরে এক নম্বর বাদশার 12 দিনের ছেলের সাথে 12 বছরের কন্যার বিয়ে হয়, কিন্তু তারা দুজনে কোথায় যে হারিয়ে গেছে আমি তা জানি না দাদা।
তারপর তারপর
আমার মনে হচ্ছে তুমি সেই ছেলে, মাসিমা তোমাকে কুড়িয়ে পেয়েছে।
কি মনে হচ্ছে?
দাদা, দাদা, দাদা,
হায় খোদা, আমি এমনই হতভাগ্য ছেলে যে মাসিমা আমাকে কুড়িয়ে পেয়েছে। এই পৃথিবীতে আমার আপন বলতে আর কেউ নেই। ওগো দিদি, আমি না জেনে না বুঝে তোমার কাছে শত শত অপরাধ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
দাদা, এ কি করছো দাদা? তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি না জেনে না বুঝে অনেক অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও দাদা।
না দিদি, আজও আমি তোমাকে আরো দু একটি প্রশ্ন করবো, তুমি তার উত্তর দেবে?
ঠিক আছে বলো, তুমি কি বলতে চাও?
আচ্ছা বলো তো, তোমার কি বিয়ে হয়েছে?
ও খোদা, এই কথার উত্তর আমি কি দিব খোদা?
এই দিদি, আমি তোমাকে প্রশ্ন করেছি আর তুমি ওইদিকে ফিরে কাঁদতে লাগলে। বলো না, তোমার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তোমার বিয়ে হয়েছে? তাহলে আমার দুলাভাই কোথায় আর তার নামই বা কি?
তার নাম কি তুমি শুনতে চাও?
হ্যাঁ বলো।
রামের বামে নয় সে সীতা, মিমের মধ্যে শেষ।
রামের বামে নয় সে সীতা, মহির মধ্যে হিমের শেষ। দিদি, দিদি, এ দেখছি আমারই নাম,
হ্যাঁ দাদা, তোমারই নাম, সে তোমারই মিতা,
তাহলে তার রূপ?
তার রূপ একদম তোমার মতো।
বাহ, চমৎকার, চমৎকার কথা। আমারই নাম, আমার মতোই রূপ। এই দিদি, দিদি, আমার দোলাভাই থাকতে তোমার তো দুঃখ কিসে?
বলো।
তুমি এখানে দাঁড়াও, এখন এই মুহূর্তে শালা দোলাভাইকে আমি কান ধরে নিয়ে আসবো।
এই শোনো,
কিছু বলবি?
তোমাকে দুলাভাইকে খুঁজতে যেতে হবে না।
তাহলে?
তুমি আমাকে বলো তো, আজ নিশিতে তুমি আমার কাছে কি চাও? আজ নিশিতে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব। বলো তো কি চাও?
সত্যি বলছো তো?
সত্যি বলছি।
হ্যাঁ, এখন আমি কি চাইতে পারি, কি চাইতে পারি? ঠিক আছে, আমি যখন শালা দোলাভাইকে আনতে যাবো তাহলে আমার কিছু টাকার প্রয়োজন। এই দিদি, দিদি, এই দিদি, তুমি আমাকে 100 টাকা দাও না দেখি।
ও খোদা, এখনো হয়তো বাগানে ফুল ফোটেনি খোদা। বাগানে যদি ফুল ফুটতো তাহলে ভ্রমর যে এভাবে উড়ে যেত না। আমি এখন কি বলবো ওকে?
এই দিদি, বারে, এই দিদি, আমি তোমার কাছে টাকা চেয়েছি, তুমি এদিক ফিরে কাঁদতে লাগলে। বেশ, আমি তোমার কাছে টাকাও চাই না, আর শালা দুলাভাইকে আমি আনতে যাবো না। এখন এই মুহূর্তে তুমি আমাকে মাসিমার নিকট দিয়ে এসো।
ও শোনো বন্ধু রে, দুঃখিনী রে, ছেড়ে যেও না।
দিদি,
দুঃখিনী রে, ছেড়ে যেও না। দুঃখিনী রে, ছেড়ে যেও না।
দিদি,
আমি করি বন্ধুর গো সেই আশা মোর হয় নৈরাশা, এত জ্বালা আর প্রাণে সহে না।
এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আর প্রাণে সহে না, সোনা গো দুঃখিনী রে ছেড়ে যেও না।
দিদি, তোমাকে আমি আরেকটি কথা বলতে চাই।
বলো। হ্যাঁ বলো।
কথাটি এই যে, যখনই আমি তোমার সম্মুখে আসি তখন তুমি শুধু কাঁদো।
হ্যাঁ,
আর কেন কাঁদো তুমি আমাকে কিছু বলবে কি?
তুমি শুনতে চাও আমি কেন কাঁদি?
হ্যাঁ বলো না।
ওরে আমার জনম টাকা টাইলাম বন মাঝে, ও শোনাব ধুয়া রে। জনম টাকা টাইলাম বন মাঝে, আমার জনম টাকা টাইলাম বন মাঝে, শুনব ধুয়া রে। জনম টাকা টাইলাম বন মাঝে।
সত্যি?
সেই ধন আছে তোমার বাড়ি, তাসি শুধু চরণ আশা করে। থাকতে যদি নাহি পাই, মইরা গেলে দরকার তো নাই। থাকতে যদি নাহি পাই, মইরা গেলে দরকার তো নাই। এই পিরিতি কি আশা করে শোনাবো জনম টাকা টাইলাম মন মাঝে, আমার জনম টাকা টাইলাম মন মাঝে, শোনাবো জনম টাকা টাইলাম মন মাঝে।
দিদি, আমি যে বুঝতে পেরেছি, আমি কখনো তোমাকে ছেড়ে কখনো কোথাও যাব না, আমি যে সর্বক্ষণ তোমার কাছে থাকবো।
ঠিক আছে, এখন তাহলে তোমাকে আমি মাসিমার নিকট দিয়ে আসি।
বেশ, তাহলে চলো। পুরস্কার দেবেন কোথায়? ফায়দা বাচ্চা।
এই তো বালক, আমি তোমাকে কথা দিয়েছিলাম আমার ঘোড়ার সাথে তোমার ঘোড়ার রেস খেলা হবে। সেই রেস খেলা যদি তোমার ঘোড়া জয়ী হতে পারে, আমি তোমাকে আশা দিতে পুরস্কার দেবো।
হ্যাঁ যাবো না, দিন আমার পুরস্কার দিন।
তাই তো ভাবছি আমি তোমাকে কি পুরস্কার দেবো, কি পুরস্কার দেবো।
হ্যাঁ দিন।
আরে বলো তো, এই বালককে আমি কি পুরস্কার দিতে পারি?
হুজুর, আমি বলছিলাম কি, সে যখন গরিব মানুষ, তাকে কিছু চাল ডাল আলু পেঁয়াজ রসুন দিয়ে দাও।
এ নয়, এ তার বড় নয়।
তাহলে
শোনো, এই মুহূর্তে সেই বেদবটাকে বন্দি করে আমারই সেই অন্ধকার কারাগারে নিক্ষেপ চলো।
আপনি কি মনে করছেন আমি কাপুরুষ? বিনা যুদ্ধে আমি আপনার কাছে বন্দিত্ব স্বীকার করবো? তা কখনো হতে পারে না।
তাই নাকি?
অবশ্যই।
তাহলে তুমি অস্ত্র পাবে কোথায়?
তাই তো ভাবছি, কে কে দেবে আমাকে একখানা অস্ত্র?
শ্রদ্ধা তোমার আকাশ ছাড়িয়ে গেছে, চলে যাও, চলে যাও এখান থেকে।
আপনাকে আমার পিতা বলতেও ঘৃণা হচ্ছে।
কাজল,
আসুন আসুন, দেখা যায় কার কোমর বাঁধে কত শক্তি আছে।
আই আলেক, শোনো, ওকে বন্দি করে দিনান্তে দেবে শুকনা পোড়া রুটি আর কিছু পানি। আর শোনো, এই ছোট লোকের বাচ্চার মুখে বিস্ফোরী পাথর চাপা দিয়ে রাখবে।
না
এ হলো আমার আদেশ।
মামুর ভূত, মামুর ভূত, খুব কষ্ট হয়েছে মামুর ভূত।
আলেকজান্ডু,
তোমার কি মাইজা দিব কারা বুঝে লহি। মামুর ভূত, মামুর ভূত,
ভাই আলেকজান্ডু, আজ থেকে তুমি আমার ধর্মের ভাই।
মাইলানির ভূত।
হ্যাঁ, তুমি আমার এখানে কাজ করবে ভাই।
কি কাজ ভাই?
স্বামীপুর মাসিমার বাড়িতে আমার একজন দিদি আছে, আমার দিদিকে গিয়ে বলবে তোমার দাদাকে সাহেব বাদশা বন্দি করে রেখেছে।
দিদি আছে, কি বলবো?
তুমি বলবে তো ভাই?
ঠিক আছে ঠিক আছে, আগে চলো আমার হুজুরের আদেশ পালন করি, চলো।
সত্যি? আলেকজান্ডু, একটি বাচ্চা দেখুন।
কি? মামুর ভূত।